আয়োজন করে, আর ডেকোরেটর ওরা তাকিয়ে তাকিয়ে, গত বছর 12,000 নিয়েছিলাম, এবার 13,000 নেব। আর বক্তারা গত বছর যা দিয়েছিল আশা করি এবার একটু বেশি দেবে, এটা সবাই ভাবে। তাই গত বছর যা ছিল টাকার দাম বেড়েছে না, আপনি কম দিতেও পারবেন না, মনে হবে যে আর একটু বেশি দিয়ে দেই, নাহলে হুজুর রাগ করবে। তাহলে লস কিন্তু কারো হলো না। গ্রামের মানুষ পায়ে পায়ে হেঁটে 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 চপ্পল খইয়ে দিয়ে তারা কি করেছে, টাকা এক জায়গায় করেছে। এরপরে প্যান্ডেলওয়ালা টাকা পেয়েছে, বক্তারাও টাকা পেয়েছে, মাঝপথের শ্রোতারা সামান্য একটু তাবারক পেয়েছে। আলটিমেট যে রুহানি উন্নতি, সেই আত্মিক উন্নতির কিচ্ছু হয়নি। এই জলসাগুলো কেন, কি জন্য দিয়ে লাভটা কি? যে বেনামাজি বেনামাজি রয়ে গেল, যে সুদখোর সুদ খেয়েই চললো, যে লটারি কাটে সে তার লটারি কাটার নেশাটা বন্ধ করতে পারল না, যে দলপতি সেজে মহিলা সমিতি করছিল তারা কেউ তার থেকে রুখে দাঁড়ায়নি। চাচা তো মাশাল্লাহ নামাজ পড়ে, দাড়িওয়ালা টুপিওয়ালা, অথচ চাচিমা ওদিকে লাইন দিয়ে রেখেছে, দলপতি সেজে সে কিন্তু তার গ্রুপে লাইন দিয়ে রেখেছে। আমি জানতে চাইছি জলসা করে লাভটা কি হলো? লাভ তো প্যান্ডেলওয়ালার হলো, লাভ তো বক্তাদের হলো, লাভ তো শ্রোতারা সামান্য একটু তাবারক পেল, কিন্তু আসল উদ্দেশ্য যারা এত খাটাখাটনি করে এত কিছু করেছে তাদের লাভটা কি হলো? নেট রেজাল্ট is zero, কোনো উন্নতি হয়নি। তাই আমি বক্তব্য শুরুর আগে সকলের কাছে করজোরে নিবেদন করছি, খুব হাত জোড় করে অনুরোধ করছি, জলসা হলে আলহামদুলিল্লাহ, না হলে শুকর আলহামদুলিল্লাহ। জেনে শুনে করলে পাপ, সেই গোনা হবে না মাপ। যা করতে চলেছি করেই চলেছি, ঠিক আছে একরকম। বক্তারা এসে নিশ্চিত হেদায়েতের কথা বলে যান, বক্তারা এসে বিজ্ঞানের কথা বলেন, আর আবার পরের বক্তা আলহামদুলিল্লাহ একদম বেদ, বাইবেল, রামায়ণ, মহাভারত যা আছে সব বলে যাবেন। আলটিমেটলি দক্ষিণ ভেবিয়া মল্লিকপাড়া এই মসজিদ মাদ্রাসা এলাকার মানুষ কতটা উপকৃত হলো সেইটা একটু ভাবতে হবে। আর সামনে বছর কোন বক্তা আসবেন, that is totally depends upon you, আপনারা ভাববেন। কিন্তু আমার অনুরোধ, যদি জলসা হয় আল্লাহর হস্তে মেলাটা বন্ধ করুন, আর যদি মেলা চলে আল্লাহর হস্তে জলসা দেবেন না। ইমাম সাহেবকে দিয়ে প্রত্যেক শুক্রবারে একটু ব্যাখ্যা শুনে নেবেন, হেদায়েতের জন্য ওটাই যথেষ্ট হবে। আর বেশি কিছু বলবো না। খুব বেশি হলে দাওয়াত করবেন না, দাওয়াতের প্রত্যাশী কোনো কালে ছিলাম না। আমি তো ইউটিউবারদের বলি, ভাই তুই করিস না দয়া করে, আমার প্রচার দরকার নেই। কি প্রচার করব? প্রচার তো যা আল্লাহ নবী করে গেছেন সেইটুকু তো ভাঙিয়ে চুরে খাচ্ছি। আমার দক্ষিণ ভেবিয়া মল্লিকপাড়ার এলাকার মানুষ যদি হেদায়েত পায়, দুটো কথা শোনার পরে যদি সেই মতো আমল করে, আমার বক্তব্যে যদি 10 জন রাগান্বিত হন, আমার আল্লাহ যদি খুশি থাকেন, ওই 10 জনের জায়গা 20 জন রাগান্বিত হলে আমার এসে যায় না। আর এলাকার সব মানুষ আমার প্রতি খুশি, কিন্তু আল্লাহকে যদি আমি রাজি না করাতে পারি তো এরকম বক্তব্য আমি দেব না, তাতে যদি আমার না চলে না চলুক।
রাগ করেন না, রাগ করেন না। আল্লাহ চেয়েছিলেন নবীকে খুশি করতে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। কেন খুশি করতে চেয়েছিলেন জানেন? এতদিন ধরে আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আলাইহিস সালাম এসেছেন, তাদের সবার টার্গেট ছিল যে আল্লাহকে খুশি করব, কি করলে আল্লাহ খুশি হবে। আর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হে নবী আপনি যাতে খুশি হবেন আমি আল্লাহ তাই করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পার্থক্য আছে না একটা? আবার নবীর সঙ্গে একটা পার্থক্য আছে না? আচ্ছা, নবীর সঙ্গে যদি অন্য নবীজির পার্থক্য থাকে, তাহলে অন্য নবীর উম্মতের যা দাম, আমার বিশ্ব নবীর উম্মতের দামের একটু পার্থক্য থাকবে না? থাকবে না? তা শেষ নবীর উম্মত হওয়ার পরে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার পরে আমরা শুধু শুনেই গেলাম, শুনেই গেলাম, বকা উঠল বকে গেল, আর শোনা উঠল শুনে গেল, মাছ পড়ে মানা উঠল তো দেখা পাওয়া গেল না, কোথায় সে বানা উঠল? একটুকু থাক, বেশি বললে হয়তো একটু ক্ষতের সৃষ্টি হবে, ঘা তৈরি হবে। চুলকানোর জায়গায় বেশি চুলকালে কি হয়, একটু বেশি ঘা হয়। একটুখানি বলে গেলাম কয়েকটা কথা, মূল আলোচনা ফিরে আসি। প্রশংসা আল্লাহর, সেই অনাদি অনন্ত অলমাইটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রশংসা জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলি না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি না আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। দরুদ ও সালাম জানাই সেই নবীর প্রতি যিনি আরবের দুলাল, মা আমিনার লাল, যিনি মক্কার জ্যোতি মদিনার বাতি, যিনি আবু বকরের সাথী খাদিজার পতি, যিনি রহমাতুল্লিল আলামিন শাফি আল মুজরাবিন ইমাম মুরসালিন খাতামুন নবিয়িন, যিনি দো জাহানের বাদশাহ, যিনি আল্লাহর সর্বাপেক্ষা প্রিয় বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তার রওজায়ে আতহারে আরও একবার দরুদ পড়ি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআন হাকিম থেকে 22 পারার শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠা নাজরা কোরআনের সূরা ইয়াসিন যেখান থেকে শুরু হয়েছে, নামটাই সূরা ইয়াসিন। এই সূরার নামটা হলো ইয়াসিন। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, বিশ্বনবী বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি সূরা ইয়াসিনটা একবার তেলাওয়াত করে, শুধু তেলাওয়াত, অর্থ বোঝার দরকার নেই, অক্ষরগুলো উচ্চারণ করবেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। এই সূরাটা প্রায় এক রুবু, অর্থাৎ এক পারার চার ভাগের এক ভাগের কম বেশি, একটুখানি বেশি। তো এই সূরা ইয়াসিনটা কেউ যদি একবার তেলাওয়াত করতে পারে, শুধুমাত্র তেলাওয়াতের নিয়ত, অর্থ বোঝার দরকার নেই, মানে বোঝার দরকার নেই, মুখস্থ করার দরকার নেই, দেখে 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 শুধু অক্ষরগুলো উচ্চারণ করবে। বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পড়বে সে 10 খতম কোরআন শরীফ পড়ার সমান সওয়াব পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এমনি এক খতম পড়লে তো একটা সওয়াব রয়েছে, কিন্তু সূরা ইয়াসিন পাঠ করলে বিশ্বনবী বলেছেন 10 খতম কোরআন শরীফ পড়া সওয়াব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই চারটি আয়াত বিশিষ্ট মাত্র কয়েকটি অক্ষর, এইটা যদি কেউ পাঠ করতে পারে, বিশ্বনবী বলেছেন এর দরুন সে 10 পারা কোরআন শরীফ পড়ার সমান সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে তিনবার তেলাওয়াত করলে এক খতম পড়ার সওয়াব হবে। কিয়ামতের দিন যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতি বান্দার গুলোকে আল্লাহ পাক ডাকবেন, ডেকে বলবেন, হে জান্নাতি বান্দারা, দুনিয়ায় তোমরা যতটা কোরআন শরীফ পড়েছিলে, মুখস্থ করেছিলে, এখন তুমি ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনটা তেলাওয়াত করতে থাকো, আর আমার পক্ষ থেকে তোমার জন্য দুটি ডানা দেয়া হলো। ডানা পাখি ওড়ে দেখেন না, ডানা। আল্লাহ নবী বলছেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন প্রত্যেকটা জান্নাতি বান্দাকে দুটি করে ডানা দেবেন আর বলবেন, তুমি কোরআন শরীফ তেলাওয়াত শুরু করো। দুনিয়ায় তোমার যতটা মুখস্থ ছিল সেই ততটা পরিমাণ তুমি কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকো আর উঠতে থাকো, উঠতে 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 যেখানেই তোমার তেলাওয়াত শেষ হবে, বিশ্বনবী বলছেন ওই জায়গায় হবে তোমার জান্নাতের খাস কামরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমরা যদি এখানে যারা বসেছি আলহামদুলিল্লাহ সবাই আমরা নামাজ পড়ি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। হয়তো পাঁচ ওয়াক্ত পড়ি না, কেউ শুধু মাগরিবের নামাজ পড়ে, এক ওয়াক্ত পড়ে, আবার কেউ এমন আছে ওই এক ওয়াক্ত পড়ে না, শুধু শুক্রবারে একদিন রেশন তুলতে আসে। রেশন তোলা বোঝেন তো, রেশন তুলতে আসে সপ্তাহে একদিন, শুক্রবারটা শুধু। আবার চালাক, পরপর তিন জুম্মা বসিরহাট আল্লাহ হুজুর ফুরফুরা পীর সাহেবের যে বিস্তারিত জীবনী লিখেছেন, তাতে তিনি কিছু ওসিয়াত করেছেন। সেই ওসিয়াতগুলো হলো, আপনার মৃত্যুর পূর্ব মুহূর্তে কোনো মানুষ যদি বিশেষ কোনো কথা বলে সেটা হয় ওসিয়াত, আর স্বাভাবিক অবস্থায় আমি যে কথাগুলো বলছি এখন এগুলো নসিহত। তাহলে ওসিয়াত নসিহত বলা গেল তো, বোঝা গেল তো। তো আমি এখনো বেঁচে থাকবো আলহামদুলিল্লাহ, যদি বেঁচে থাকি আপনাদের দোয়ায় আর আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে, যদি কোনোদিন আবার ডাক দেন, হাত বাড়ালে হয়তো আমার যদি সুযোগ থাকে আমি আসতে পারবো, দেখা হবে, আবার কথা বলতে পারবো। তাহলে আমার এই নসিহত আবার শোনার সুযোগ আছে, বলারও সুযোগ আছে। এটা নসিহাত। আর ওসিয়াতগুলো শেষ প্রান্তে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়ে আর হয়তো তিনি বুঝতে পেরেছেন আর হয়তো পৃথিবী বেশি দিন থাকবো না, তিনি শেষ যে কথাগুলো বলে গেছেন ওটা ওসিয়াত হয়েছে। দাদা হুজুর কেবলা যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগে তার ভক্ত মুরিদ যারা ছিলেন তাদের অনেক অসংখ্য ভক্ত মুরিদ সহ তার পাঁচ পুত্র সহ সকলকে ডেকেছিলেন। ডাকার পরে তিনি বলেছিলেন, বাবারা আমি আবু বকর জানি না আর কতদিন থাকবো, তবে আমি যেন মনে হচ্ছে আমার মনটা খুব নরম হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, আমার যেন মনে হচ্ছে আমি খুশি দিন আর বেশি থাকতে পারবো না। তো যাওয়ার আগে তোমাদের জন্য আমি কিছু কথা বলে যাই, বাবা এই কথাগুলো তোমরা মেনে চলো। এটা তিনি ওসিয়াত করেছিলেন।
যত ভক্ত মুরিদ ছিলেন, কয়েক শ কয়েক হাজার ভক্ত মুরিদ তারা ছিলেন, তারা কিন্তু সবাই শুনেছিলেন, কানে দুই কানে শুনেছিলেন আগ্রহ সহকারে, যিনি যেখানে যে অবস্থায় ছিলেন তারা শুনেছিলেন। একমাত্র বৈশাখ আল্লাহ হুজুর তিনি শুধু শোনেননি, তিনি শুনেছিলেন আর সাথে সাথে হুজুরের সেই কথাগুলো কলমে দিয়ে খাতায় লিখেছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সে এক নাকারে 52টা বা 57টা যে ওসিয়াত রয়েছে, সেই ওসিয়াতগুলো একমাত্র বৈশাখ আল্লাহ হুজুর লিখেছেন, আর কোনো পীর সাহেব হুজুর লেখার তিনি প্রয়োজন মনে করেননি। হুজুর কেবলা যখন বলছিলেন, দাদা হুজুর যখন কথা বলছিলেন, সবাই কিন্তু অধীর আগ্রহে হুজুরের মুখের দিকে তাকিয়ে মনে মনে ভাবছিলেন, হুজুর এই কথাগুলো কেন বলছেন, সত্যি কি তাহলে হুজুরের সবাই শেষ হয়ে গেছে? সবাই ভাবছিলেন, কারো বা চোখে পানি চলে এসেছিল, কেউ অনেক চিন্তা করছিলেন, খুব কঠিন চিন্তা করছিলেন, যদি হুজুর না থাকে আমাদের অবস্থাটা কি হবে। অনেক কথা অনেক গভীরে চলে গিয়েছিলেন, কিন্তু কারো মাথায় এটা আসেনি তো হুজুর যে কথাগুলো বলছেন সব কথা তো মনে থাকবে না। একদম অক্ষরে অক্ষরে হুজুর যা বলেছিলেন একটা কথা এপাশ ওপাশ না করে, একটা শব্দ এপাশ ওপাশ না করে, কোনো রকম ভাষার পরিবর্তন না করে বসিরহাট আল্লাহ হুজুর সেদিন কিন্তু একেবারে from beginning to end, A to Z, first to last, যতগুলো কথা দাদা হুজুর কেবলা বলেছিলেন সব কথাগুলো কিন্তু তিনি সেদিন লিপিবদ্ধ করেছিলেন, যেটা তার বিস্তারিত জীবনীতে লেখা আছে। আর বর্তমান সে বিভিন্ন প্রকাশন সংকলন করে, অর্থাৎ কেউ তো সেই ওসিয়াতগুলো নতুন বানাতে পারবে না। দাদা হুজুর কেবলা যা বলেছিলেন, বসিরহাট আল্লাহ হুজুর যা লিখেছিলেন, সেইগুলো ওই কেতাব থেকে নিয়ে আলাদা চটি চটি বই বার করে তারা ওসিয়াতনামা বলে চালিয়ে দিচ্ছে। আসলে কথাগুলো সব দাদা হুজুরের। এই ওসিয়তনামার ভিতরে যা বলা ছিল সেই বলাগুলোর মধ্যে একটা কথা বলা রয়েছে, বাবারা মুসলমান হিসাবে নামাজ তো পড়বে, জুমার নামাজ কাজা করো না, কাজা করবেন না। যদি কোনো কারণে পরপর তিনটে জুমা নামাজ কাজা হয়ে যায়, মুসলমানের খাতা থেকে নাম কাটা যাবে। এখন কিছু সংখ্যক চালাক লোক, মনে রাখবেন চালাক যারা হয় তারা একটু বুদ্ধিমান টাইপের হয়, চালাকি করে কাজ মেটায় আর কি। এই চালাকদের মধ্যে একজন ছিল বুদ্ধিমান লোক, তার নাম হলো আবু জেহেল। আবু জেহেল আসলে নাম ছিল ওমর ইবনে হিশাম, তারপরে নাম হলো আবুল হাকাম, এরপরে নাম হলো আবু জেহেল। আবু জেহেল মানে সবচেয়ে বড় মূর্খ, মূর্খের পিতা। আর আবুল হাকাম মানে সবচেয়ে বিজ্ঞ, বিজ্ঞজনের নেতা, যাকে আমরা মোড়ল বলি বাংলা কথায়। এখন যারা হয়েছে মেম্বার আর মিউনিসিপ্যালিটি যারা কমিশনার, ও যা বিচার করবে তাই মানতে হবে। তো আবু জেহেলের এত বুদ্ধি ছিল, যা বলতো সবাই তাই মেনে নিত। সে আবু জেহেলের আসল নাম ছিল ওমর ইবনু হিশাম। আর মক্কার বুকে দুটো ওমর ছিল। আমি এ কথা আগের বার ওয়াজ করেছিলাম, আমি ওই ওয়াজটা করব না, শুধু একটা কথা শুধু বলবো বলেই কথাটা উল্লেখ করছি। আপনাদের মনে না থাকলেও যেখানে যা বলি মোটামুটি মনে থাকে যে কি কোথায় বলে রেখেছি। তো উমার ইবনে হিশাম আর ওমর ইবনুল খাত্তাব, এই দুজন ওমরের মধ্যে থেকে বিশ্বনবী সেদিন আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ মক্কার বুকে দুজন ওমর রয়েছে, দুজনেই তো ইসলামের বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে যাচ্ছে, আমি নবী তাদের সামনে দাঁড়ালে তারা তো যেভাবে আমার সঙ্গে উঠে পড়ে লেগেছে, তাদের এই দ্বৈত শক্তির কাছে আমি রসুল তো একা, ইয়া আল্লাহ আপনি দয়া করে দুজন ওমরের মধ্যে থেকে একজন ওমরকে আমাকে দিয়ে দিন।
রসুলুল্লাহ বলেছেন দুজনের মধ্যে থেকে একজনকে চাই। রসুল যদি বলতেন আল্লাহ দুজনকেই চাই, আল্লাহ নবীকে খুশি করার জন্য দিয়ে দিতেন। তার কারণ আগেই বলেছি, আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হে নবী আপনি যাতে খুশি হবেন, যা বলবেন, যা চাইবেন সবটাই দেব। বিশ্বনবী কিন্তু সেদিন দুজন ওমরকে চাননি, একজন ওমরকে চেয়েছিলেন। নাম ছিল ওমর ইবনুল খাত্তাব, পরবর্তীকালে যার নাম হলো ওমর ফারুক। ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর। তার জীবন ইতিহাস অনেক লম্বা। আমি যে কোনো জায়গায় গেলে ওমরের কথাটা আমার এসে যায় যে কোনোভাবে, কারণ বারবার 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 যে কোনো কথা বলতে গেলে ওমর ইবনুল খাত্তাব ইসলামের জন্য যা দিয়েছেন তা উল্লেখযোগ্য। তো ওমর ইবনুল খাত্তাব তখন কিন্তু উন্মুক্ত তরবারির রাসূলুল্লাহর মাথা কাটতে গিয়েছিলেন, যদিও মাথা কাটতে পারেননি, তিনি মাথাটা রাসূলুল্লাহর পায়ের কাছে সঁপে দিয়েছিলেন। এই ইতিহাস আপনারা জানেন। সেই ওমর ইবনুল খাত্তাব আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহুম্মা আইয়িদ আল ইসলাম বিআহাদি উমারাইন, ওমর ইবনুল খাত্তাব আও বি ওমর ইবনে হিশাম। আল্লাহ মক্কার বুকে দুজন ওমর রয়েছে, একজন ওমরের নাম ওমর ইবনুল খাত্তাব আর একজন হলো ওমর ইবনে হিশাম। আল্লাহ আমি চাইছি দুজন ওমরের মধ্যে থেকে একজন ওমরকে আপনি আমাকে দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী হাত তুলেছেন, দোয়া করেছেন, হাতটা নামান, দোয়া আর করতে হবে না, আপনার খুশির জন্যে অনতিবিলম্বে একজন ওমরকে আপনাকে দেব। তবে আপনি চেয়েছেন ওমর ইবনুল খাত্তাবকে, ওমর ইবনুল খাত্তাবকে দেব। যদি ওমর ইবনে হিশামকে চাইতেন আমি দেখতাম ওটা দেওয়া যায় কিনা, কারণ আমার ভান্ডারে তো কোনো কমি নেই, আপনি যা চাবেন তা দিয়ে আপনাকে খুশি করবে, এটাই আমার ইচ্ছা। কিন্তু আপনি যখন ওমর ইবনুল খাত্তাবকে এক নম্বরে চেয়ে ফেলেছেন, আরবিতে আও, এখানে অনেক আলেম ওলামা মাওলানা আছেন, এই আও মানে হলো এবং, তার মানে আগেরটা না হলে পরেরটা, অথবা হয় আগেরটা নয় পরেরটা। তো আপনি যখন মুখ দিয়ে আপনার প্রথম নামটা ওমর ইবনুল খাত্তাব বেরিয়েছে, ওইটাকেই দেব। তাহলে একটা দিলে তো আর একটা আপনার দরকার নেই, আপনি তো বলেছেন যে কোনো একটা লাগবে। তা আপনি একটাকে চেয়েছেন যখন প্রথম যে নামটা উচ্চারণ করেছেন আপনাকে খুশি করার জন্যে ফার্স্ট প্রেফারেন্স আপনাকে ওইটাই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আইয়্যিদ আল ইসলাম আবি আহাদি উমারাইন, দুই ওমরের মধ্যে থেকে একজন ওমরকে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে দিলেন। কোন ওমর? সেই ওমর ইবনুল খাত্তাব ইসলামের জন্য তিনি অনেক কিছু দিয়েছেন। এই ওমর ইবনুল খাত্তাব তিনি ইসলামে যখন এসেছিলেন, আসার পরে কিন্তু ইসলামের পুরো মুডটা ঘুরে গিয়েছিল। যদিও ইসলামের অবদানের ক্ষেত্রে ওমর ইবনুল খাত্তাবের নামটা দ্বিতীয় নাম্বারে রয়েছে। শহীদ মেহরাব ওমর ইবনুল খাত্তাব একটা আরবি বই, এটা মিশর থেকে প্রকাশিত। বর্তমান ভারতবর্ষে তার বাংলা অনুবাদ বেরিয়েছে, লাল ওই গোলাপি টাইপের একটা কভার আছে। অমর তেস মালানি সম্ভবত তার লেখক, অনুবাদ হয়েছে। ওই বইয়ের মধ্যে এক জায়গায় উল্লেখ করা হয়েছে, সারা আপনার হাসরের ময়দানে যখন হাসর কার্য সম্পাদিত হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে বিচার কার্য সম্পাদিত করে একটা আমলনামা হযরত ওমর ইবনুল খাত্তাবকে হাতে দিয়ে, সর্বপ্রথম হাতে দিয়ে বলবেন, যাও ওমর, তুমি জান্নাতে চলে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমলনামা প্রথমে কে পেলেন?
হযরতে ওমর। আচ্ছা, আগে একজন বাকি রয়ে গেল না, কে? হযরতে আবু বকর। আল্লাহ নবী সাহাবারা হযরত ওমরের আমলনামা রাসূলুল্লাহ যখন বললেন কিয়ামতের ময়দানে বিচার কার্য সম্পাদিত হওয়ার পরে সর্বপ্রথম হযরত ওমরের হাতে আমলনামা দেয়া হবে, এই কথা শোনার পরে সবাই হযরত আবু বকরের মুখের দিকে তাকিয়ে রয়েছেন আর মনে মনে ভাবছেন, আল্লাহ এ কেমন কথা, সারা জীবন যিনি আল্লাহর নবীর সঙ্গী হয়ে থাকলেন, মক্কার সাথী, মদিনার সাথী, হেরা গুহার সাথী, হিজরতের সাথী, সারা জীবন যিনি এক নবীর সঙ্গে থেকে গেলেন তিনি আজকে আমলনামাটা পেলেন না। অথচ ইতিমধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাব তার কাছে আমলনামা দিয়ে দেওয়া হলো। বিশ্বনবীর মুখের দিকে একবার তাকান আর হযরত আবু বকরের মুখের দিকে একবার তাকান, কেউ কথা বলতে পারে না। তার কারণ হলো রব্বুল আলামিন কোরআনে হাকিমে 26 পারায় সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে নবী, আপনি জানিয়ে দিন আপনার উম্মত আমার বান্দা দিগকে, আপনি যখন কোনো কথা বলবেন সেই কথার উপরে যেন কারোর কথাটা চড়ে না যায়। আপনার কথার আওয়াজের উপরে যদি কারো কথাটা আওয়াজটা বেড়ে যায়, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তাদের আমলকে নষ্ট করে দেব। তার মানে আমার নবী যা বলবে তোমাদেরকে চুপচাপ শুনতে হবে, মেনে নিতে হবে। আমার নবীর কোনো সিদ্ধান্তের উপরে কারো সিদ্ধান্ত চলবে না, আর নবীর ফয়সালার উপরে কেউ ফয়সালা টানতে পারবে না। সাহাবারা সবাই অবাক, বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে তাদের একটাই প্রশ্ন, নবীজি যে ঘোষণা দিলেন হযরত ওমর ইবনুল খাত্তাবের হাতে যদি আমলনামা আগে দেয়া হয় তাহলে তো হযরত আবু বকর বাদ চলে গেলেন, কিন্তু এই সিদ্ধান্ত, এই রায়ের উপরে আমরা তো কোনো কথা বলতে পারবো না, কারণ আল্লাহর পক্ষ থেকে খুব কঠিন করে নিষেধ করে দেওয়া হচ্ছে, আমার রসুল যা বলবেন আমার রসুলুল্লাহর সিদ্ধান্তের বাইরে তোমরা কোনো সিদ্ধান্ত করতে পারবে না, আর রসুলুল্লাহর সিদ্ধান্তের উপরে তোমাদের কোনো সিদ্ধান্ত চলবে না। পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে, কেউ কোনো কথা বলতে পারে না। সাহাবীদের মধ্যে অনেকেই মনে একটাই প্রশ্ন যে হযরত ওমর ইবনুল খাত্তাবকে আমলনামা দেওয়া হয়েছে, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সর্বপ্রথম আমলনামা যদি ওমর ইবনুল খাত্তাবের হাতে দেওয়া হয় তাহলে হযরত আবু বকর এখনো তো হিসাব নিকাশের কোনো খাতা পাননি, তাহলে উনি আগে জান্নাতে চলে যাবেন, আবু বকরের উপায়টা কি হবে? প্রশ্ন না? যদি শেষ বক্তা ফুরফুরা শরীফ থেকে এসে আগে বলে চলে যায় তাহলে লোকাল বক্তাদের আর চলবে কি করে? হয় না এটা হতে পারে? আল্লাহ নবী সাহাবারা যে যেখান থেকে থাক না, ছেড়ে দেন, দেখি কি করবেন। বিবেক তো একটা জিনিস, বুদ্ধিমান চালাক কথা বলতে গিয়ে কথা বলছেন, আমি মিলিয়ে দেবো ইনশাল্লাহ, মনে করে দেবেন। চালাক যারা হয় তারা বুদ্ধিমান হয়, আর বুদ্ধিমান বুদ্ধি দেখাতে গিয়ে ধরা খায়, আর বোকা যারা হয় তারা ভাগ্যবান হয়, তারা বোকা সেজে থাকে, কিন্তু ভাগ্য তাদের পাল্টে দেয়। তাদের ভাগ্য পাল্টে দিয়ে তাদের ভাগ্যের পাল্টে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। চালাক হয় বুদ্ধিমান, বুদ্ধিমানের কপাল পড়ে, আর বোকারা হয় ভাগ্যবান, ভাগ্যবানরা নাজাত পায়। বোঝা গেল? বোঝা গেল? মিলিয়ে দেব। সব সাহাবারা মনে মনে ভাবছেন, তবে হযরত আবু বকরের উপায় কি হবে? অন্তরের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। সূরা বাকারার 286টা আয়াতের মধ্যে শেষের দিক দিয়ে একটি আয়াতের মধ্যে রব্বুল আলামিন শেষ রুকুতে বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ।
রব্বুল আলামিন বলছেন, আয়াতের তাফসীর অনেক লম্বা। এই আয়াতের মধ্যে আল্লাহ একটা জায়গায় বলছেন, আসমান জমিনের মালিক আমি, আমি ছাড়া কেউ নয়, সমস্ত কিছু কুল কায়নাতের মালিক আমি। রব্বুল আলামিন বলছেন, তবে একটা কথা, তোমরা যেটা বলো এর খবর।